আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ কয়েকদিন ধরেই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আসলে ওয়েদারটা খুবই খারাপ, সারা দিন বৃষ্টি হয়, এদিকে সারা রাতও বৃষ্টি হয়। তো আমি হচ্ছে আজকের ভিডিওটি শুরু করেছি দুপুর থেকে। আমি দুপুরে রান্না বাড়া করতে চলে এসেছি। আমি বেশি কিছু রান্না করব না, আসলে হালকা কিছুই রান্না করব। আর আমার মা বলল আসবে, তো আমি এদিকে একটু ভুড়ি রান্না করে নিয়েছি আর ডিম রান্না করেছি। বেশি কিছু রান্না করতে পারিনি কারণ আমি অনেকটা অসুস্থ। আমার মা আমাকে দেখতেই আসবে, আমি যে রান্না করছি এটা জানতে পারলে আসলে রাগ করতো, কারণ আমি উঠতে পারছি না, তো কিভাবে রান্না করব। তারপরেও হালকা পাতলা করে কিছু রান্না করে নিয়েছি। মা আসবে আর খালি মুখে চলে যাবে, কেমন নিজের কাছে যেন লাগবে, এজন্য আর কি। তো বেশি কিছু আসলে রান্না করিনি, এদিকে একটু সাদা ভাত রান্না করে নিয়েছি। আর নাস্তার জন্য আমি একটু সেমাই রান্না করে নেব। আমার ভাইয়ের মেয়েও আসবে সাথে, তো সেমাইটা অনেক পছন্দ করে, এজন্য একটু সেমাইও রান্না করে নেব। আসলে রান্না করার কথাই ছিল না, ওরা আসবেই হচ্ছে মানে অনেক সন্ধ্যার একটু আগে এসেছিল, এসে বেশিক্ষণ থাকেও নি, চলে গিয়েছিল। আর এখন তো প্রতিদিন বৃষ্টি, সারা দিন বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতেই এসেছিল। তো আমার এদিকে হচ্ছে দুপুরের রান্না বাড়াগুলো আমি করে নিয়েছি, রান্না করে রেখে তারপর সেমাইটাও রান্না করে নিয়ে একটু পিরিচে হচ্ছে তুলে রেখে দিচ্ছি, মানে দিতে সুবিধা হবে এজন্য। তখন তুলে দিলে কেমন যেন কেটে কেটে যায়। তো যাই হোক, এদিকে আমার সেমাইটাও রান্না হয়ে গেছে আর আমি আলাদা করে সব তুলেও নিয়েছি। সব কিছু রেডি করে নিয়ে তারপর হচ্ছে একটু কাজ আসলে করতে পারতেছিলাম না, তারপরেও তো নিজের সংসারের কাজ করতে হবে, কারণ আমার সংসারে তো তেমন কেউ নাই হচ্ছে করার মতো। এদিকে প্রতিদিন বৃষ্টির কারণে চারিপাশটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। এখন তো একটানা প্রতিদিন বৃষ্টি, রাস্তাঘাট কি অবস্থা, মানে বাহিরে বেরও হতে ইচ্ছা করছে না। তো আমার ছেলে বের হয়েছে, ওর নানু আসবে, এজন্য ও একটু এগিয়ে যাচ্ছে। আমি বললাম যেও না। আর এদিকে আমার মুরগিগুলো হচ্ছে গুছিয়ে ওদেরকে ঢেকে রাখতে হবে, কারণ হাঁসগুলো ঘরে উঠবে এজন্য। তো কি আর করা, এদেরকে একটু সকাল সকালই ধরে দিতে হয়, অনেক কষ্ট করে ওদেরকে একটু ধরে দিলাম। ধরে আটকিয়ে রেখে হাঁসগুলো চলে এসেছে ঘরে ওঠার জন্য। হাঁসগুলোকেও ঘরে তুলে দিয়েছি। আর এই হাঁসগুলোর জন্যই আমি আসলে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি অনেক, যার কারণে হচ্ছে আমার মা আসবে, হাঁসগুলো বলছে তোমার আর রাখতে হবে না, বিক্রি করে দিব। তো কথা বলতে বলতে এই তো চলে এসেছে। অনেক বৃষ্টি বাহিরে, তো আমার ভাইয়ের মেয়ে আমার মা চলে এসেছে, ওরা ভিজে গিয়েছিল, এসে ওদের সব কিছু শুকাতে হয়েছে, কিছুক্ষণ থেকেছিল। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমার মা এখন বের হয়ে যাবে, চলে যাবে। তো আমাদের এই যে দুই মা জননী, আমার মা আর এটা আমার ভাইয়ের মেয়ে। তো আসলে আসলে ভালো লাগে। আর মায়ের মন, সন্তান আঘাত পেলে মা তো আর ঘরে বসে থাকতে পারে না। যেদিন আঘাত পেয়েছি সেদিনও এসেছিল, আজকেও আবার এসেছে। তো এই তো আমার মা আর আমার ভাইয়ের মেয়ে চলে যাচ্ছে। আর এদিকে আমার ছেলে একটু নোংরা হইলেই করে কি, ও শুধু ধুবে, পরিষ্কার করবে। তো এই তো পরিষ্কার করতেছিল। আর ওর নানু বলতেছিল বৃষ্টির ভিতর এভাবে বাহিরে কাজ করলে তো আবার পড়ে যাবা, আম্মুর মতো ব্যথা পাবা। তো কে শোনে কার কথা, ও ওর কাজ করতেছিল। আর এই যে আমি যে হাঁসগুলোর জন্য আসলে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, আমার মা আর হাঁসগুলো রাখতেই দিবে না, বলছে এগুলো রাখতে হবে না। তবু এই জন্য এসেছিল নিয়ে যাওয়ার জন্য, যে আমি ওখানে একজন নিবে তাকে দিয়ে দিব, মানে আমার মায়েদের ওখানে। এই তো সব রেডি করে দিয়েছি, মানে আমার মাই রেডি করে নিয়েছে। তো চলে যাচ্ছে, আর মনটাও অনেক খারাপ লাগছে। আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।